Guys তোমরা অলরেডি আমার আইডিতে দেখতেই পাচ্ছ কত শত ডায়মন্ড এবং কত শত গোল্ড আর কতগুলো ইমোট। শুধু তাই না, আমার কাছে ফ্রি ফায়ারের সকল rare rare item, bundle, emote সবকিছুই কিন্তু আছে। আর গাইস এটার নামই কিন্তু প্রক্সি সার্ভার। তো আজকে তোমাদেরকে যেই প্রক্সি সার্ভারটা দিব এটাই কিন্তু তোমাদের কোনো ডিসকর্ড লগিং এর কোনো সমস্যা হবে না। আর আজকের ভিডিওটা কিন্তু তোমাদেরকে একদম ফুল ডিটেলস দেখিয়ে দিব তোমরা এই সার্ভারটা কিভাবে সেটআপ করবে। আর আজকের ভিডিওটা দেখে শুধু তারাই সেটআপ করতে পারবা যারা এক সেকেন্ডও ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে। আর গাইস তোমাদের এত এত ভালোবাসায় আমার কিন্তু প্রায় পঞ্চাশ কে ডান হতে চলেছে। তো তোমরা সবাই কিন্তু একটু সাবস্ক্রাইব করে দিবে এই ভিডিওতে, যাতে আমাদের তাড়াতাড়ি পঞ্চাশ কে টা ডান হয়ে যায়। আর আমি ভাবতাছি যে পঞ্চাশ কে উপলক্ষে আমরা একটা কিউ এন্ড এ ভিডিও বানাবো, মানে কোশ্চেন এন্ড আনসার। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে আমার সম্পর্কে যত প্রশ্ন আছে সব করবে, আমি কিন্তু সবারই রিপ্লাই দিব। মানে আমার সম্পর্কে তোমাদের কাছে যত প্রশ্ন আছে সকল প্রশ্ন তোমরা কমেন্ট বক্সে একসাথে করবে, তাহলেই কিন্তু আমি তোমাদের সেই কমেন্টগুলো নিয়ে একটি ভিডিও বানাবো। আর গাইস এই সার্ভারটা সেটআপ করতে যে অ্যাপসগুলো প্রয়োজন হবে না সেগুলো কিন্তু তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। আর টেলিগ্রাম চ্যানেলের লিংক কিন্তু ডিসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে সব জায়গায় দেওয়া থাকবে। আচ্ছা চলো তোমাদেরকে আগে এই প্রক্সি সার্ভার সেটআপ করতে শিখিয়ে দিই। তার আগে তোমাদেরকে আবার বলে রাখি, তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করো নাই তাড়াতাড়ি কিন্তু লাইকটা করে দিও এবং কমেন্ট বক্সে কিন্তু সুন্দর একটি কমেন্ট করে দিও। আর তোমাদেরকে তো বললাম আমি কিউ এন্ড এ একটি ভিডিও বানাবো, অবশ্যই কিন্তু কমেন্ট করবা। আচ্ছা চলো এখন তোমাদেরকে আমি আমার মোবাইলের স্ক্রিনে নিয়ে যাই। তোমরা দেখতেই পারতেছো মোবাইলের স্ক্রিনের উপরে এখানে তিনটা অ্যাপস রয়েছে। এই তিনটা অ্যাপসই কিন্তু তোমাদের দরকার পড়বে প্রক্সি সার্ভারটা সেটআপ করার জন্য। তোমরা এখানে অ্যাপসগুলোর ভিতরে লক্ষ্য করলে দেখতে পারবে যে এখানে রয়েছে আমার সিজুকো অ্যাপস এবং free fire গ্লোবাল ভার্সন, আর একটা হলো এফ এফ প্রাইভেট সার্ভার মানে বাটা সার্ভার। আর তোমরা যে আস্তটো বাটা সার্ভার দেখতে পাচ্ছ উপরের দিকে, ওটা দিয়ে তোমাদের আগে সেটআপ করে শিখিয়ে দিয়েছিলাম। তোমরা ওইখানে অনেকেই কিন্তু লগ ইন করতে পারো না, তাই কিন্তু ওটা দিয়ে বাদ, তোমাদেরকে আর ওটা দিয়ে শেখাবো না। দেখো নতুন অ্যাপস নিয়ে কিন্তু তোমাদের মাঝে আজকে চলে এসেছি। আচ্ছা সর্বপ্রথম তোমাদেরকে দেখিয়ে দিই যে তোমরা কিভাবে সিজুকো অ্যাপসটা ডাউনলোড করবে। সিজুকো অ্যাপসটা ডাউনলোড করার জন্য অবশ্যই কিন্তু তোমরা প্লে স্টোরে চলে যাবে এবং সেখানে সার্চ করবে সিজুকো। তোমরা স্ক্রিনের উপরে একটু ভালো করে লক্ষ্য করো, আমি ঠিক যেইভাবে গিয়ে সার্চ করলাম এখানে সিজুকো, তোমরা কিন্তু সেম টু সেম এইভাবে সিজুকো লিখে সার্চ করবে, তাহলে কিন্তু তোমাদের সামনে এরকম অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এটা কিন্তু অলরেডি আমার কাছে ইনস্টল করা আছে, যার কারণে আমার এখানে ওপেন করতে বলছে। তোমরা কিন্তু এখান থেকে অবশ্যই এটা ডাউনলোড করে ইনস্টল করে নিবে। এখন তোমাদেরকে যে অ্যাপসটা নামাতে হবে সেটা হলো free fire global version. Free fire global ভার্সনটা নামানোর জন্য অবশ্যই কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে তোমাদেরকে জয়েন হতে হবে। আর তোমরা কিভাবে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবে এটাও তোমাদেরকে দেখিয়ে দিতেছি। দেখো তোমরা যে ভিডিওটা দেখতেছো এইভাবে কিন্তু তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ। এখন তোমরা এখান থেকে যারা সাবস্ক্রাইব করে নেই তারা কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে নিবে এখান থেকে। এবং সাবস্ক্রাইব করার পর এখানে দেখতে পারবো যে একটি বেল আইকন, এটাতে ক্লিক করে তোমরা এখানে অলে প্রেস করে দিবা। এখানে দেখবা এখানে ক্লিক করার পর একটি অল নামে একটি অপশন আসবে, সেখানে তোমরা ক্লিক করে দিবা। দেখো আমি কিন্তু এখানে অলে ক্লিক করে দিতেছি, তোমরা কিন্তু এই জায়গায় এইভাবে ক্লিক করে দিবা। এখানে ক্লিক করার পর কিন্তু তোমাদের এখানে কাজ শেষ। তারপর তোমরা ভিডিওতে একটা লাইক করে দিবা। ভিডিওতে লাইক করা কমপ্লিট হয়ে গেলে এখন তোমরা চলে যাবে ভিডিওর কমেন্ট বক্সে। তোমরা অবশ্যই কিন্তু এখান থেকে ভিডিওর কমেন্ট বক্সে ক্লিক করে দিবা। ভিডিওর কমেন্ট বক্সে ক্লিক করে তোমরা এখানে একটি ভালো কমেন্ট করবা সর্বপ্রথম। তারপর তোমরা এখান থেকে একটু নিচের দিকে বা উপরের দিকে দেখতে পারবে যে সর্বপ্রথমে পিন করা আমার একটি টেলিগ্রাম চ্যানেলের লিংক দেওয়া থাকবে। আমি এখানে টেলিগ্রাম লিখে তারপর লিংকটা দিয়ে রাখছি। এই লিংকের উপরে তোমরা জাস্ট একটি ক্লিক করে দিবা। এই লিংকের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে চলে যাবে একদম অটোমেটিক। তোমরা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যাবে। তারপর নিচের দিকে জয়েন লেখা আসবে, তোমরা কিন্তু জয়েনে ক্লিক করে এখানে জয়েন হয়ে নিবা। এখন তোমরা যদি এখানে অ্যাপসগুলো খুঁজে না পাও, মানে এখানে কিন্তু আমার প্রক্সি সার্ভার সকল অ্যাপসই দেওয়া আছে, যদি এখানে তোমরা অ্যাপসগুলো খুঁজে না পাও তাহলে তোমরা এখান থেকে একটি পোস্ট খুঁজবে। আমি তোমাদেরকে পোস্টটা দেখিয়ে দিতেছি। এখানে এই পোস্টটা কিন্তু আমি একটু নিচের দিকে দিয়ে রেখেছি, তোমরা একটু নিচের দিকেই দেখতে পারবা যে এখানে আমি সেকেন্ড চ্যানেলে সবাইকে জয়েন হতে বলেছি, যেখানে প্রক্সি সার্ভার সম্পর্কে সকল অ্যাপস পাওয়া যাবে। তোমরা চাইলে এখান থেকে খুঁজে খুঁজে বের করে নামাতে পারো অ্যাপসগুলো, আর যদি না পারো তাহলে তোমরা কিন্তু অবশ্যই সেকেন্ড চ্যানেলে জয়েন হয়ে নিবা। দেখো এই যে লিঙ্কগুলো যে আছে এই লিঙ্কটার উপরে শুধু ক্লিক করে দিবা। আমি স্ক্রিনের উপরে কিন্তু ভালো করে মার্ক করে দেখিয়ে দিতেছি, তোমরা ভালো করে দেখে নাও কিরকম পোস্ট ছিল এটা। এই পোস্টের উপরে কিন্তু তোমরা এই লিঙ্কে ক্লিক করে দিবা। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদেরকে আমার সেকেন্ড চ্যানেলে নিয়ে চলে আসবে। এখন তোমরা এখান থেকে যে সবার উপরে যে অ্যাপসটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আস্টোটো বাটা সার্ভার, মানে আগে তোমাদেরকে যেটা দিয়ে প্রক্সি সার্ভার সেটআপ করে দেখিয়ে দিয়েছিলাম। তারপরে যে অ্যাপসটা রয়েছে সেটা হলো কিবো মুডস, এটা দিয়েও কিন্তু তোমাদেরকে আগে প্রক্সি সার্ভারটা সেটআপ করে শিখিয়ে দিয়েছিলাম, কিন্তু এটা এগুলো দিয়ে সেটআপ করলে কিন্তু আইডিটা ব্র্যান্ড হয়ে যায়, যার কারণে এগুলো দিয়ে আর দেখাচ্ছি না। তারপর তোমরা আরেকটু নিচের দিকে এখানে দেখতে পাচ্ছ free fire গ্লোবাল অ্যাপ, তোমরা কিন্তু এখান থেকে এটা ইনস্টল করে নিবে। এটা কিন্তু free fire গ্লোবাল ভার্সন, এটা কিন্তু তোমরা এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নিবে। আমার কিন্তু এটা ডাউনলোড করা আছে। তারপর সবার নিচের দিকে যে অ্যাপসটা রয়েছে সেটাও কিন্তু তোমরা এখান থেকে ডাউনলোড করে নেবে, কারণ এটা দিয়ে কিন্তু আজকে তোমাদেরকে প্রক্সি সার্ভারটা সেটআপ করে শিখিয়ে দিব। এটাও কিন্তু আমার কাছে ডাউনলোড করা আছে, যার কারণে আমি ডাউনলোড করলাম না। এটাই কিন্তু মূলত এফ এফ প্রাইভেট সার্ভার, মানে এফ এফ বাটা সার্ভার এটাই কিন্তু। আচ্ছা, তোমাদের কিন্তু অলরেডি পঞ্চাশ পার্সেন্ট কাজ শেষ, মানে অ্যাপস নামানোর কাজ শেষ। এখন তোমাদেরকে দেখে দিব যে অ্যাপসগুলো কিভাবে সেটআপ করবা। তো সেটআপ করার জন্য সর্বপ্রথম কিন্তু তোমাদেরকে সিজুকো অ্যাপসটাই সেটআপ করতে হবে। এখন পর্যন্ত যারা ভিডিওটা ওয়াচিং করতেছো প্রক্সি সার্ভারটা সেটআপ করার জন্য, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা এবং চ্যানেল নতুন থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। দেখো আমি কিন্তু এখানে আমার সিজুকো অ্যাপসে প্রবেশ করলাম। সিজুকো অ্যাপসে প্রবেশ করার পর তোমরা কিন্তু তোমাদের মাঝে এরকম ইন্টারফেস দেখতে পারবে। এখান থেকে যে পেয়ারিং অপশনটা আছে এখানে তোমরা ক্লিক করে আগে সিজুকো অ্যাপসটা এখান থেকে পেয়ারিং করে নিবে। আর এই সিজুকো অ্যাপসটা পেয়ারিং করার জন্য অবশ্যই কিন্তু তোমাদের মোবাইলে একটি ওয়াইফাই কানেকশন থাকতে হবে, ডাটা দিয়ে কিন্তু এই কাজটা হবে না। তাই আমি কিন্তু আমার একটি মোবাইলের হটস্পট এখানে কানেক্ট করে নিতেছি। যাই হোক, তোমরা এখানে একটি হটস্পট বা ওয়াইফাই কানেক্ট করে তারপর তোমরা পেয়ারিং অপশনে ক্লিক করে দিবে। পেয়ারিং অপশনে ক্লিক করার পর তোমাদের কিন্তু এখানে ডেভেলপার অপশনে যেতে বলবে, নিচের দিকে দেখতে পারতেছো। তোমরা কিন্তু আগে থেকে তোমাদের সেটিংসে গিয়ে ডেভেলপার অপশনটা অন করে রাখবে। এটা নিয়ে কিন্তু আমি অনেক ভিডিওতে দেখিয়ে দিয়েছি, আর এটা দেখালাম না ডেভেলপার অপশন কিভাবে অন করবে। তারপর তোমরা ডেভেলপার অপশনে এখানে ক্লিক করবে। ক্লিক করে এখান থেকে একটু নিচের দিকে আসবে। একটু নিচের দিকে এসে তোমরা এখানে দেখতে পাচ্ছ ওয়্যারলেস ডিবাগিং, এটা তোমরা এখান থেকে অন করে দিবে। ওয়্যারলেস ডিবাগিং এটা যে বাটনটা আছে এটা তোমরা এখান থেকে সাইড থেকে অন করে দিবে। তার একটু উপরে তোমরা দেখতে পারবে যে ইউএসবি ডিবাগিং, এটাও কিন্তু তোমরা এখান থেকে অন করে দিবে, মানে দুইটাই কিন্তু তোমরা এখান থেকে অন করে দিবে। তারপর ওয়্যারলেস ডিবাগিং এটার ভিতরে ঢুকবে, তারপর pair device with pairing code এখানে ক্লিক করবে। এখন তোমাদের স্ক্রিনের সামনে ছয় ডিজিটের একটি কোড শো করবে, আর উপরে কিন্তু তোমাদেরকে কোডটা দেওয়ার জন্য একটি নোটিফিকেশন আসবে। তোমরা কিন্তু ওই নোটিফিকেশনের উপরে ক্লিক করে এই কোডটা এখানে বসিয়ে দিবে। ধরো আমি এখানে আমার কোডটা এখানে বসিয়ে দিই। দেখো আমি কিন্তু এখানে আমার কোডটা বসিয়ে দিতেছি। বসিয়ে কিন্তু তোমরা যে ডান পাশে দেখতে পাচ্ছ সেন্ড নামে একটি অপশন আছে, মানে বাটন আছে, ওই সেন্ডে ক্লিক করে দিবে। এখানে কিন্তু তোমাদের সিজুকো অ্যাপসটা কানেক্ট করার কাজ শেষ। যাদের ভিভো মোবাইল আছে এবং কি টেকনো মোবাইল আছে তাদের কিন্তু এখানে কাজ শেষ, এখানে কিন্তু আর কোনো কাজ করতে হবে না। আর যাদের রেডমি, শাওমি বা ওপো মোবাইল আছে তাদের কিন্তু আরেকটা কাজ করতে হবে। আচ্ছা কি করতে হবে এটাও তোমাদেরকে একটু পরেই দেখে দিতেছি। এখন তোমরা চলে যাবে আবারও কিন্তু সিজুকো অ্যাপসে। সিজুকো অ্যাপসে গিয়ে এখন তোমরা এখান থেকে ব্যাক দিয়ে স্টার্টে ক্লিক করবে, যদি এখানে তোমরা ঠিকঠাক মতো পেয়ারিং করে থাকো। তোমাদের যদি পেয়ারিং করাটা সাকসেসফুল হয়ে থাকে তাহলে কিন্তু তোমাদের এখানে স্টার্টে ক্লিক করার পর তিন সেকেন্ড টাইম নিবে। তিন সেকেন্ড পর কিন্তু এখান থেকে অটো ব্যাক দিয়ে দিবে তোমাদেরকে।
এবং এখান থেকে অটো ব্যাক দেওয়ার সাথে সাথে কিন্তু তোমাদেরকে উপরে দেখতে পারবে যে সিজুকো is running লেখাটা চলে এসেছে। আর অনেকের মোবাইলে কিন্তু এই প্রবলেমটা ফেস করে যে এরকম রেড চিহ্ন এসে পড়ে। যাদের এরকম রেড চিহ্ন আসে তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, তোমরা ডেভেলপার অপশন থেকে এখান থেকে যে ইউএসবি ডিবাগিং সিকিউরিটি সেটিংস এটা অন করে দিবে। আর যদি এই সেটিংসটা তোমাদের মোবাইলে না থাকে তাহলে দেখতে পারবে যে ডিসেবল পারমিশন মনিটরিং, এটা কিন্তু এখান থেকে অন করে দিবে। যাদের মোবাইলে সিজুকো অ্যাপসটা রানিং করতে প্রবলেম হয় তোমরা কিন্তু ডেভেলপার অপশন থেকে এই সেটিংসগুলো খুঁজে বের করে অন করে দিবে, তাহলে কিন্তু হয়ে যাবে। যাই হোক, তোমাদের কিন্তু সিজুকো অ্যাপসের কাজ শেষ। এখন তোমরা চলে যাবে তোমাদের free fire গ্লোবাল ভার্সনে। free fire গ্লোবাল ভার্সনে গিয়ে তোমরা কিন্তু একটি বট আইডি এখানে লগ ইন করে রাখবে। যদি এখানে ব্যান্ড হয় না, ব্যান্ড হওয়ার চান্স কিন্তু থাকে, তাই তোমরা কিন্তু এখানে free fire গ্লোবাল ভার্সনটা ওপেন করে একটি বট আইডি লগ ইন করে নিবে। লগ ইন করে কিন্তু সেটার ইউআইডিটা কপি করে আনবে। ইউআইডি কপি না করলে কিন্তু হবে না, তোমরা ইউআইডিটা অবশ্যই কপি করে আনবে। তারপর তোমরা চলে যাবে এফ এফ প্রাইভেট সার্ভার এই অ্যাপসে। এই অ্যাপসে আসার পর তোমরা এখানে প্রথমে এই ইন্টারফেসগুলো দেখতে পারবে। তারপর এখানে নিচের দিকে ক্লিক করে দিবে। আমি যেইভাবে এখানে টিক মার্ক করে দিতেছি এইভাবে কিন্তু তোমরা এখানে ক্লিক করবে। তোমাদের যদি সিজুকো অ্যাপসটা ঠিকঠাক মতো রানিং করা থাকে তাহলে তোমরা উপরের দিকে দেখতে পারবে যে সিজুকো রানিং সাকসেসফুল রয়েছে। এখানে সিজুকো অ্যাপসটা মানে পারমিশন দেওয়া রয়েছে যদি রানিং থাকে সিজুকো। এখন তোমরা এখান থেকে যে ভেরিফাই নামে নিচে একটি বাটন দেখতেছো, এখানে তোমরা ক্লিক করে দিবে। এখানে ক্লিক করার পর কিন্তু তোমাদেরকে একটু ওয়েবসাইটে নিয়ে যাবে। ওয়েবসাইটে আসার পর তোমরা এখানে একটি ইন্টারফেস দেখতে পারবে যে ভেরিফাই your UID. তোমরা কিন্তু এই ভেরিফাই your UID এখানে ক্লিক করে দিবে। এখানে ক্লিক করার পর কিন্তু দু একবার তোমাদের সামনে অ্যাড শো করবে। দেখো স্ক্রিনের উপরে আমি মার্ক করে দেখিয়ে দিতেছি, তোমরা কিন্তু এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর কিন্তু তোমাদেরকে এরকম অ্যাড শো করবে বিভিন্ন ধরনের। তোমাদেরকে যেই অ্যাড নিয়ে যাক না কেন তোমরা কিন্তু এখান থেকে ব্যাক দিয়ে আবারও কিন্তু মেন ওয়েবসাইটে ফিরে আসবে। দেখো আমি কিন্তু এখান থেকে ব্যাক দিয়ে দিতেছি, তোমরা কিন্তু আমার মতো একইভাবে ব্যাক দিয়ে মেন ওয়েবসাইটে ফিরে আসবে। দুই একবার অ্যাড শো হওয়ার পর তারপর যখন তোমাদের ওয়েবসাইটে প্রবেশ করাবে তখন তোমরা এখানে দেখতে পারবে যে তোমাদের ইউআইডি দেওয়ার একটি অপশন এসেছে। তোমরা কিন্তু এখানে তোমাদের ইউআইডিটা দিয়ে দিবে। তোমরা যেই ইউআইডিটা এখানে কপি করে এনেছিলে তোমরা কিন্তু এখানে দিয়ে তারপর নিচের যে কন্টিনিউ বাটন আছে এখানে তোমরা ক্লিক করবে। এখানে কিন্তু তোমাদেরকে চার থেকে পাঁচবার ক্লিক করতে বলবে, তোমরা কিন্তু এখানে কয়েকবার এইভাবে একটানা ক্লিক করে দিবে। তোমাদের যখন এখানে এরকম সাকসেসফুল দেখাবে তখন বুঝবে যে তোমাদের ওখানে কাজ শেষ, এখানে মোটামুটি কাজ কমপ্লিট। তোমরা আবারও কিন্তু এই অ্যাপসে চলে আসবে। অ্যাপসে চলে এসে তোমরা যেখানে দেখতে পাচ্ছ free fire, দুঃখিত এখানে লেখা রয়েছে যে প্রেস free fire, তোমরা কিন্তু এখানে ক্লিক করে দিবে। ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদের ফ্রি ফায়ারটা প্রেস হয়ে যাবে। সাকসেসফুল দেখালে বুঝতে পারবে যে এটা হয়ে গেছে। তারপরে যে বাটনটা রয়েছে তোমরা এখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবে যে বাইপাস নামে অপশন রয়েছে একটা, এখানে কিন্তু তোমরা ক্লিক করে এটা অন করে দিবে। এটা অন করে দেওয়ার পর এখন কিন্তু তোমাদের আর কোনো কাজ নেই, অলরেডি কিন্তু তোমাদের প্রক্সি সার্ভারটা সেটআপ হয়ে গেছে। এখন কিন্তু তোমরা চলে যাবে তোমাদের free fire গ্লোবাল ভার্সনে, যেটা তোমরা প্রক্সি সার্ভারটা সেটআপ করেছো। আচ্ছা চলো দেখা যাক আমারটা কি সেটআপ হয়েছে নাকি। দেখো আমি কিন্তু অলরেডি গেমটা লগ ইন করে দিয়েছি, দেখা যাক গাইস সেটআপ হয়েছে নাকি সেটআপ হয়েছে না। দেখো এই অ্যাপসে কিন্তু কোনো প্রকার নেট ঝামেলা দিতেছে না। এখানে কিন্তু ক্লিক করার সাথে সাথে আমাদেরকে গেমে নিয়ে গেল। এমনকি এখানে আমাদের দেখতে পাচ্ছ তো ডায়মন্ডের অবস্থা দেখে আমি বুঝতে পেরে গেছি যে আমাদের সেটআপটা হয়ে গেছে। তো বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিও। আশা করি তোমরা আজকের ভিডিওটা দেখে অনেকেই প্রক্সি সার্ভারটা সেটআপ করে শিখে গেছো। আর তোমরা যারা এখনো প্রক্সি সার্ভারটা সেটআপ করে শিখতে পারো না, এই ভিডিওটা দেখার পরও তোমরা সমস্যা নাই, তোমরা সাবস্ক্রাইব করে রাখো, আমি কিন্তু আরো নেক্সট টাইম মানে আরো সহজভাবে বুঝে বুঝে সেটআপ করে শিখিয়ে দিব। আর বললামই তো গাইস, আমি কিন্তু পঞ্চাশ উপলক্ষে একটা কিউ অ্যান্ড এ ভিডিও বানাতে চলেছি, তোমরা কিন্তু অবশ্যই আমার সম্পর্কে কমেন্ট করবে, আমি কিন্তু ভিডিওর মাধ্যমে তোমাদের কমেন্টে রিপ্লাই দিব।